সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে রয়েছি। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট কাহারোল হাট। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, প্লাস কিনতেও আসে। তো আজকে আমরা কিছু বড় বড় সাইজের যে মহিষগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে, কতটুকু গোস্ত হতে পারে, আমরা আনুষঙ্গিক তথ্য কিছু দিতে চাই আপনাদের। শনিবার আজ ৭ জানুয়ারি ২০২৩, সপ্তাহে একদিন শনিবারে হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। কিন্তু কার এটা ভাই আপনার?
এই ভাইয়া ভালো বাদাম আছে।
ভালো বাদাম আছে?
হ্যাঁ ভালো বাদাম। উঠাও উঠাও উঠাও।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
হ্যাঁ 30 টাকা শো।
2,20,000। 2,20,000। কত বলছে ভাই? কত বলছে? 1,70,000-80। বিক্রির দাম 200-র কাছাকাছি আসলে বিক্রি হবে। এইটা 200-র কাছাকাছি হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। এই পাশে এক জোড়া। ভাইয়া এই জোড়া কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? এই পাশে একটা দেখছি ভাইয়া, এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন?
195।
195। কত বলছে ভাই? কত বলছে?
বলছে 150।
150। বিক্রির দাম
বিক্রির দাম ধরেন 75 80,
কত?
175 বা 80।
175 থেকে 80 হলে এটা বিক্রি করতে চায়। 1,75,000 থেকে 1,80,000। বয়স কয় দাঁত?
জোয়ান
জোয়ান। গোস্ত কতটুকু হবে বলতে পারবেন?
ধরেন মিনিমাম 9 থেকে 10 মণ।
9 থেকে 10 মনের মতো।
এ কি হল
1,75,000 থেকে 1,80,000 হলে বিক্রি করতে চায়।
দেবো 2000 দাম নেই বললা যদি স্যার খাওয়া না পালে 1000 টাকা দেনা তোমার দিলা কি 1000।
না দেওয়ার কথা কইছি।
কোনটা কোনটা দাম দিচ্ছেন ভাই?
ওই দুটো
ওই দুটা কত দিচ্ছেন? কত
তুই বুঝলা দুয়াটা ভালো হবে ভাই, তোর তো না হলি
তাহলে ভালো তো হবে। আমি কি না দেওয়ার কথা কইছি?
বালের কথা বলে
না দেওয়ার কথা কইছি ক?
কত
তুই দিস তো কো তুই দিছি।
না দেওয়ার কথা তো কইনি। কথা কইলি দিব
হ্যাঁ কয় দি কথা মি তোর সঙ্গে তোদের কথা কথা মি 2000 কয় না তো কম 2000 দাম
মহ চতুর্পথের কথা।
ভাই? কত বলছে?
14 14 বলছি 14 2 লাখ
কত বলছে ভাই? কত? 14? 2,14,000। আর ভাই কত চাইছে?
ও 20 লাগে
তারপরে পরে তখন
20।
না পড়ে না কি দিব।
2,14,000 এবং 2,20,000। এই দুইটা দাম দর চলছে কিন্তু ওখানে।
এগুলো বয়স কয় দাঁত করে চাচা? আগর। 2,14,000 এবং 2,20,000 দাম দর চলছে। এই দুইটা দেখা দেখি চলছে সম্ভবত। ভাই কি দেখা দেখি চলছে? কত বলছেন?
বলছি 350।
কত চাইছে লাস্ট?
70।
70 আর 350। 3.5 লাখ এবং 3,70,000, এই দুইটাই দেখা দেখি চলছে, দাম দর চলছে। আপনারা কিনছেন কি গোস্তের জন্য?
না, পোষার জন্য।
ও, পোষার জন্য। আচ্ছা, কিনছেন আজকে? কেনা হয়েছে?
না, কেনা হয়নি এখন।
কেনা হয় নাই। কেমন মনে হলো ভাই? আর তো ঘুরে ঘুরে দেখলেন, বলেন দেখি।
আছে বাজার মোটামুটি চলে।
মোটামুটি চলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 3,50,000 এবং 3,70,000 দাম দর চলছে। কয় দাঁত? জোয়ান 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 হচ্ছে। এইখানে একটা দেখছি বড় সাইজের মহিষ। ভাই এটা কি অবস্থা? কত চাচ্ছিলেন?
এটা 250।
250। কত পাইলেন ভাই দাম?
205 10।
205 10। এ তো গোস্তের জন্য না? কত হলে ছাড়া যাবে ভাইয়া? 220। কতটুকু আসতে পারে গোস্ত? 10 মণ। 220 হলে বিক্রি করতে চাই। 10 মনের মতো গোস্ত হতে পারে এমনটি আইডিয়া দিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? 300, 150 করে। 300 চাওয়া হচ্ছে দাম। কত পাইলেন দাম? কত পাইলেন ভাই? কত কত বলছে?
70 75।
70 75, 270 75। বেচা বিক্রির দাম কেমন? 95। 295 হলে বিক্রি করতে চাই। এটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? দেখা দেখি চলছে। 295,000 হলে এটা বিক্রি করতে চাই, মানে 2,95,000। দেখছেন বড় সাইজের মহিষ। এগুলো তো পোষার জন্য না ভাই? পোষার জন্য, গোস্ত তো পোষাবে না।
এই পাশে দেখছি একজোড়া দেখা দেখি চলছে সম্ভবত। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে শীতের গভীরতা তখন খুব বেশি, এখন আপনাদের মহিষের দামটা কি কমছে নাকি বাড়ছে না ওরকমই আছে?
কমছে কমছে।
একটু কমছে। আপনারা কিনতে আসছেন নাকি? কত দিচ্ছেন দাম?
দাম তো 270, 2,70,000।
270। ভাইয়া কত চাইছে লাস্ট?
305।
305। বয়স ভাইয়া? 6 দাঁত। 270 এবং 305। এগুলো তো পোষার মহিষ না? দেখছেন 270 এবং 305 দেখা দেখি চলছে, দাম দর চলছে। ভালো আছেন? তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।